অরজিনাল ওয়াটারপ্রুফ বেডশীট, একদম প্রিমিয়াম কোয়ালিটি অরজিনাল ওয়াটারপ্রুফ বেডশীট, একদম অরজিনাল ওয়াটারপ্রুফ বেডশীট। এইগুলা বেডশিটের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet, পাশে 1 ফিট জোড়া হবে, 7 ফিট বাই 8 ফিট, পাশে 2 ফিট জোড়া হবে। তিন সাইজের তিনটে দাম হবে, সবটির দাম ভিন্ন ভিন্ন। আমরা যে কয়টা কালার দেখাইতেছি এই কয়টা কালারের সাথে সাথে ম্যাচিং করে কিন্তু আমরা বালিশের কভার, কুল বালিশের কভার, ফুল বালিশের কভার, বাবুদের বাচ্চার মাথার বালিশের কভার সহ কিন্তু দিয়ে থাকি। এইগুলো প্রোডাক্ট কিন্তু সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধু হোম ডেলিভারি চার্জের টাকাটা পে করলেই পার্সেলটা কিন্তু চলে যাবে আপনার বাসায়। তো আমরা এইগুলা ওয়াটারপ্রুফ বেডশিটের পাশাপাশি কিন্তু আমরা তো আপনাদের রিকোয়েস্টের জন্যই কিন্তু এই সাধারণ বেডশিট আনছি আমরা। আমরা এই সাধারণ বেডশিট এইখানে 20 থেকে 22টা কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার। শুধু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা তো আপনারা যেটা চান, ওয়াটারপ্রুফ বেডশিট চাইলে ওয়াটারপ্রুফ দেখাবো, সাধারণ বেডশিট চাইলে সাধারণ বেডশিটের কালার দেখাবো। তো আপনারা এক হোম ডেলিভারি চার্জে কিন্তু দুই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো এই পার্সেলটা যদি কেউ ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।